ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে কুমিল্লার বুড়িচংয়ে এস এইচ ফাউন্ডেশনের উদ্যোগে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। বাড়বে বুদ্ধি, বাড়বে বল, খাবার হবে রঙিন, সবজি ও দেশি ফল, এই স্লোগানকে সামনে রেখে উপজেলার কামারখাড়া এস এইচ ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় ষোলোই ডিসেম্বর শনিবার সকাল নয়টা থেকে দিনব্যাপী ঢাকা ও কুমিল্লার বিশিষ্ট চিকিৎসক দ্বারা ফ্রি চিকিৎসা সেবা ও ব্লাড গ্রুপিং ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এস এইচ ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার সাইফুল হক, বিশেষ অতিথি ছিলেন হাফেজা খাতুন এবং শাহিদা বেগম। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বুড়িচং প্রেস ক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম। অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন অনুষ্ঠানের সভাপতি ডাক্তার সাইফুল হক। ডাক্তার সাইফুল হক বলেন, আমার বাবার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রতি বছর ষোলোই ডিসেম্বর এ আয়োজন করে থাকি। ইনশাল্লাহ সামনের দিকে বিভিন্ন দিবসে আরও উন্নত ফ্রি চিকিৎসার এবং ওষুধের ব্যবস্থা করা হবে। এ সময় অতিথিরা বলেন, এস এইচ ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছর ষোলোই ডিসেম্বর এমন একটি আয়োজন সত্যিই প্রশংসনীয়। এমন একটি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে। এস এইচ ফাউন্ডেশন গত পাঁচ বছর ধরে এরকম অনুষ্ঠান চালিয়ে যাচ্ছে এবং আমরা আশা করি ভবিষ্যতেও এ ধরনের সেবামূলক কাজ অব্যাহত থাকবে। এ সময় ক্যাম্পে নিউরোসার্জারি বিভাগ, শিশুরোগ বিভাগ, নাক কান গলা বিভাগ, শিশু সার্জারি বিভাগ, মেডিসিন বিভাগ, অর্থোপেডিক্স বিভাগ, স্কিন রোগ বিভাগ, চক্ষু বিভাগ, গাইনি বিভাগ, হৃদরোগ বিভাগ এবং ফিজিওথেরাপি সহ সর্বমোট দশটি বিভাগে বিভক্ত হয়ে তেত্রিশ জন অভিজ্ঞ ডাক্তার দ্বারা দিনব্যাপী উপজেলার প্রায় ছয় হাজার অসহায় মানুষের মাঝে ফ্রি চিকিৎসা ও ব্লাড গ্রুপিং এর ব্যবস্থা করেন এস এইচ ফাউন্ডেশন। এদিকে প্রতি বছর বিজয় দিবসে এমন আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। তারা বলেন, গত পাঁচ বছর ষোলোই ডিসেম্বর এস এইচ ফাউন্ডেশন আমাদের জন্য ফ্রি চিকিৎসা সেবার ব্যবস্থা করেন।
এই এস এইচ ফাউন্ডেশন অর্থটি আসলে আপনাদের প্রথমে জানতে হবে যে এটা কার নামে করা। এস মানে দিয়ে হচ্ছে শামসুল এবং এইচ মানে হচ্ছে হাফেজা। তো শামসুল হক সাহেব হচ্ছেন আমার বাবার নাম আর হাফেজা বেগম হচ্ছে আমার মায়ের নাম। মূলত আমার বাবার স্মরণেই এই এস এইচ ফাউন্ডেশনের উদ্যোগ নিয়েছি আমি এবং সেটা আজকে ষষ্ঠ বছর বছরে পদার্পণ করছে। আব্বা এই গ্রামের মানুষ এবং তিনি সারা জীবন সরকারি চাকরি করেছেন এবং আমরা পাঁচ ভাই বোন, এর মধ্যে আমার বড় চার বোন এবং আমি সবার ছোট। আমি যখন আসলে মেডিকেল কলেজে ভর্তি হই তখন থেকেই আসলে আব্বা আমাকে সবসময় বলতেন যে তুমি পাশ করার পরে যাতে অবশ্যই তোমার আমাদের গ্রামের যারা মানুষ আছে, সাধারণ মানুষ আছে, তাদের স্বাস্থ্যসেবা দিবে।
তো আব্বা আসলে যখন জীবিত ছিলেন, উনি যখন পাশ করার পরে সবসময় চেষ্টা করেছি যে গ্রামে আসার এবং চিকিৎসা সেবা দেওয়ার। এবং আমি ইন্টার্নি শেষ করার পরপরই আমার চাচা সিদ্দিক সাহেব, আমার ভাই বড় ভাই আছে এখানে শওকত ভাই, ওনাদের যে বাড়ি, সেই বাড়িতে প্রথমে আমাদের একটা মেডিকেল ক্যাম্প হয়। সেই মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আসলে এটা আমার একটা প্রাথমিক সূচনা হয়েছিল। তো সেটা প্রথমে ছিল একটা আই ক্যাম্প, চক্ষু শিবির। সেই চক্ষু শিবিরের মাধ্যমে আমরা বেশ কিছু মানুষের ফ্রি অপারেশন করাতে পেরেছি এবং চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। তো মূলত সেখান থেকে আমি একটা উৎসাহ পেয়েছি ব্যাপক, এবং তারপর আস্তে আস্তে আমাদের এই পথচলা শুরু হয়েছে। আব্বা যখন মারা যান, আসলে উনি মারা যাওয়ার পরে দেখা গেল যে আমার তখন থেকেই আসলে ওই জিনিসটা যে কি করা যায় এবং ওনার কথাগুলো ধরে রাখতে হলে আমার চিন্তা করলাম যে এই ব্যাপারে একটা ফাউন্ডেশন করা যায় কিনা, এবং সেই চিন্তা চেতনা থেকেই এই এস এইচ ফাউন্ডেশনের উদ্যোগ নিয়েছিলাম। শুরু থেকে আমার গ্রামের যারা গ্রামবাসী আছেন, আমার যারা বড় ভাইয়েরা আছেন, আমাদের গ্রামের যারা মেম্বার আছেন, মেম্বার সাহেবের বাবা সিদ্দিক ভাই, উনি আসলে আমাকে অফুরন্ত উৎসাহ দিয়েছেন এই ব্যাপারে। এবং আমার গ্রামের আরো যারা ভাই ভাই আছেন, তারা চাচা রয়েছেন, যারা আমার সম্পর্কে আত্মীয় এবং যারা আত্মীয় ছাড়াও যারা আমার খুব কাছের মানুষ রয়েছেন, প্রত্যেকেই আসলে আমাকে উৎসাহ দিয়েছেন। এবং যারা আমার কাছে চিকিৎসা নিয়েছেন কিংবা চিকিৎসা নেননি এমনও অনেক যারা আছেন, সবাই আমাকে এই ব্যাপারে উৎসাহ দিয়েছেন। তো মূলত তাদের সেবা করার জন্য এই উদ্যোগটা আমি হাতে নিয়েছি। এস এইচ ফাউন্ডেশনের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষের স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করা। মূলত আমি যেহেতু এই ব্যাপারে বিশেষজ্ঞ বা আমরা যেহেতু এই ব্যাপারে পড়াশোনা করেছি, আমি হয়তো এইটার সেবাটা আমি ভালোভাবে দিতে পারবো, এবং সেই লক্ষ্য থেকে আমার এই পথ চলা। এবং আমি বিশ্বাস করি একটা মানুষ ভালো থাকতে হলে তার আগে স্বাস্থ্য ভালো থাকতে হবে। স্বাস্থ্য যদি ভালো না থাকে ওই মানুষটাও ভালো থাকে না, আর ওই মানুষটা যদি ভালো না থাকে তাহলে সে সামাজিকভাবেও খুব বেড়ে ওঠে না, সমাজও অসুস্থ হয়ে যায়। সমাজের নানা অসুস্থতা কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত। তাই স্বাস্থ্য ভালো থাকাটা এবং ভালো রাখাটা হচ্ছে এস এইচ ফাউন্ডেশনের উদ্দেশ্য। তো ধন্যবাদ সকলে আমার এই স্বাস্থ্যসেবা আন্দোলনে সবসময় থাকবেন এবং আপনাদের কাছে আমি সহযোগিতা প্রার্থনা করছি। ধন্যবাদ।